আবার বিশ্বমাই বললেন একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর হিসেবে দরজা দিয়ে ঢুকা মাত্র আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোনো না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবু আব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন সাহাবারা বললে আর সুল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বাকা কেমতের দিন আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে এই জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ল মিনবাবি উদ্ল মিনবাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদের কেউ নিরাস করেন নাই বিষ্ণুনবী বললেন কেউ যদি প্রতিদিন ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইহ ই আসাদু আন্না মোহাম্মদ আব্দুল্লাহ রসুল প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুলালামিন কায়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সাইয়েদন আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কখন সুভান বেশ নয় বললেন ইন্ডালিল জান্নাতী সামানিয়াতু তু জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হল রাইয়ান লা ইয়া ইল্লাস ইমন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার। আবার বিশ্বামায়ী বললেন মান দখলাহু লা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্র আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের একটা দরজার কোনো একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কত ঢুকবো জানার দরকার আছে না নাই বিশ্ব নায় বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারি আইজান্নাত মা বাই নামক্কা তাওয়া হাজারদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর যতদূর জান্নাতের দরজাটা হবে তত ততদূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় না লাহ আকবর আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিকই না বড় স্যার মেজো স্যার ছোটো স্যার বড়ো হুজুর মেজো হুজুর ছোটো হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাল তুমুল্লাহ হাফাস আলহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ইদা আলতুমুল্লাহ তুমুল্লাহ আল জান্নাত হাফাস আলহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুল দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোনো ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিস হয়ে যায় ওই মুমিন বান্দা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস্তারা তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পরক ডেকে ডেকে পেছন থেকে হাকিয়ে হাকিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে পড়েন সুহানন্দ বসি কল্লাদিনত কৌরবহুম ইল জান্নাতী ঝুমার হাত্দা ইদা জা উহা ফুতি হাত্ বোআ বোহা وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله পড়ে سبحان الله জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নিয়ে শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নاتی জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভ করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়টা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারক্যালি ফ্র্যাজেলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেইট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানেই খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হ্যা জান্নাতিরা বলবে মজা জান্নাত তো মারি জান্নাতিরা বসে ওখানে দাও শুরু করে বলবে এটা জান্নাত এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে চলেন চলেন এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর চো সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস্তারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট এর চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লইলো জান্নাত তোমারই হে মুজ শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞাসা করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেশতারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহানাল্লাহ আবার জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মক্কাতাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবর্ণলাপুরে কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢোকার পরে জান্নাতের নাজ নেয়া দেখে সব মুখ দিয়ে কোনো আওয়াজ নাই যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد হিল্লাদি الذي أرسلنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعمة أجر العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যা এটা ভুলে যাবে কথা বলেন জাননাতে যেও মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি? আওয়াজ করে বলেন সেই শব্দটা কি?